আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আপনাদেরকে একটা ফল দেখাই, দেখতেছেন এটাকে আমরা বনগাব বলে থাকি। অনেক বনগাব ধরেছে। এগুলো যদি আমরা মেরামত করতাম অথবা আমরা অন্য ফলের মতো একটু সেবা যত্ন করতাম হয়তো এতগুলো ধরতো না। কিন্তু যে জিনিসটা সেবা না করা হয় সেগুলো অনেক বেশি ধরে। তো আমি চলে আসলাম ছাদে, ছাদের গাছপালাগুলো একটু দেখার জন্য কি অবস্থা গাছপালার। রাতে বৃষ্টি হয়েছিল, ছাদে পানি জমে গেছে। ছাদে ফুল গাছগুলো সব মারা গেছে, যেগুলো আছে সেগুলোর ভিতরে ফুল ফুটেছে। ফুলগুলো গাছের ফুল গাছে থাকলে খুব সুন্দর লাগে, কিন্তু যে আসে ছাদে সেই ছিঁড়ে ফেলে। ফুল ছিঁড়া কিন্তু আমার ভালো লাগে না, পছন্দ না। গাছের ফুল গাছেই তো সুন্দর, ছিঁড়ে ফেললে কি আর করা। কিছুক্ষণ আগে একজন আসলো, সেও অনেক ফুল ছিঁড়ে নিয়ে গেল। কি জন্য ছিঁড়ে তারা নিজেই জানে না। যার একটা গাছ মারা গেছিলো, একটা ডাল আছে ওটা থেকে ফুল হয়েছে। এই গাছটা মারা গেছে, এরপর আবার চারা যেগুলো উঠছে ওগুলোতে ফুল হয়েছে। অনেক রকমের নয়নতারা ছিল, লাল সাদা অনেকগুলো, এখন মারা গেছে। আর এখানে কেউ ফুতুলিকা বলে, কেউ ঘাস ফুল বলে, আবার কেউ নয়টার ফুল বলে। আমরা বেশিরভাগ নয়টার ফুল বলি। যে আমার নয়টার ফুলের বাগান ছাদে। তো এই গাছটার ফুলগুলো ইয়ে হয়ে গেছে। যে আমার এখানেও সাত আট রকমের ফুল ছিল, এখন মাত্র মনে হয় তিন কালার আছে। এখন আছে সাদা, রানী গোলাপ আর হলুদ। আগে লাল ছিল, আরও অনেক অনেক কালার ছিল, প্রিন্ট কালার ছিল, লালে আর সাদাই ছিল মিশ্রণ। তো এখন নাই এতগুলো, শুধু এগুলোই আছে। তো চলুন এখন ঘরে যাই, ঘরে গিয়ে রান্না বান্নার কাজটা শুরু করা হোক। চলুন ততক্ষণ সাথে থাকুন।
চলে আসলাম মাছ রান্না করার। তো এখন চলে আসলাম দুপুরবেলা রান্না করার জন্য। আমি এখন কড়াইতে বসিয়ে দিলাম মাছ। মাছগুলো ভেজে নিয়ে তারপরে তরকারিগুলো বসাবো। আজকে মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এখন মাছগুলো হয়ে যাক, পরে আসছি আবার। এখন চলুন আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিই, আর অপর পিঠ উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে। এখানে দেখুন আমি অনেকগুলো কাঁঠালের বিচি নিয়ে নিছি, এগুলোকে একটু থেতলে নিব এখন, যেন ভালো করে ভিতরে মশলাগুলো ঢুকে। তো চলুন এগুলো একটু থেতলে নিই, পরে আসছি আবার। দেখুন আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে এক পাশে রেখে দিব। তারপরে আমি কাঁঠালের বিচিগুলো বসিয়ে দিব। আমার চুলাটার ভিতরে প্রতিদিনে চুল করে করে কালারটা অন্যরকম হয়ে যায়, এগুলো আবার চুলা ঠান্ডা হওয়া ছাড়া মুছাও যায় না। আবার রান্না বান্নার পরে বিকেলবেলা চুলোটা মুছতে হবে। তখন আমি পাতিল বসিয়ে দিলাম, পাতিলে তেল দিয়ে দিচ্ছি। পাতিলের ভিতরে পানিগুলো শুকিয়ে যাক। এখানে মাছ মাখা হয়েছিল লবণ আর হলুদ দিয়ে, সেগুলোর পানি। আমি তেলটুকু ঢেলে দিই, তেল দিয়ে দিলাম, বেশি দিব না, বেশি তেল খাওয়া নিষেধ ডাক্তারের। বেশি তেলও খেতে পারি না, আবার সোয়াবিন তেলও খেতে পারি না। খাই বাজার পড়নে হয়তো কোনো সময় খাই, তরকারির ভিতর খেতে পারি না। তরকারিতে সয়াবিন তেল ব্যবহার করলে আমার হার্টের সমস্যা হয়, কোলেস্টেরল সমস্যা হয়, হাতের রগগুলো ব্যথা করে। সয়াবিন তেল যদি আমি তরকারির সাথে প্রতিদিন খাই, এই জন্য সয়াবিন তেল খাওয়া নিষেধ। আচ্ছা, আমার তেলগুলো গরম হয়ে যাক, তো আমি মা মশলাটুকু দিয়ে দিব। এখন আমি গরম তেলের ভিতরে অল্প একটু জিরা, সরিষা আর তেজপাতা দিয়ে দিলাম।
এর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো নেড়ে চেড়ে একটু নরম করে নিই, এরপরে আমি আদা রসুন বাটা দিব। আমি তরকারির ভিতরে আদা রসুন দিয়ে ওগুলো ভেজে একটু জল দিয়ে দিয়েছিলাম মশলা দিয়ে। আমার মেয়ে ফোন করছে, এই জন্য ওগুলো দেখাতে পারিনি। এখন এগুলো পানিগুলো উতলে গেছে, গরম হয়ে গেছে। আমি কাঁঠালের বিচিগুলো ঢেলে দিব। মেয়ের সাথে কথা বলছিলাম, এই জন্য বাকি ভিডিওটা করতে পারিনি। তো এগুলো কষানো হয়ে যাক, আমি একটু ডেকে দিই। এখানে আমি ভাতের পানি বসিয়ে দিলাম। তো আমি ভাতের পানির ভিতরে একটা আলুকে দুই পিস করে কেটে সিদ্ধ দিয়ে দিচ্ছি। সাজনে পাতা দিয়ে আলু ভর্তা করবো দুপুরবেলায়। তো পানিগুলো গরম হয়ে গেলে আমি তখন ভাতের চাউলগুলো দিব। আর এখন আমি ঢাকনা উঠাই দেখি এগুলো কেমন হয়েছে। কাঁঠালের বিচিগুলো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এগুলো হয়ে যাক, হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। আমার তরকারিগুলো হয়ে গেছে, এখন এই তরকারিগুলো নামিয়ে নিব। তো আর এদিকে আমার ভাতগুলো হয়ে যাক, এখনও ভাতের চাউল দিই নাই, পানি গরম হোক এরপরে চাউল দিব। এখন আমি তরকারি চুলাটা অফ করে দিব, এখানে থাকবে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।